বিভিন্ন বিদ্যালয় বা শিক্ষা প্রতিষ্ঠান বা সামাজিক প্রতিষ্ঠানে তাদেরকে সহযোগিতার আবেদন আমি এই বহিত্র কুণ্ডা হাই স্কুলের প্রধান শিক্ষক হিসাবে প্রত্যেকের কাছে রাখছি।
পেন্টিংসকে অসংখ্য ধন্যবাদ।
নমস্কার, আজকে রেনবো পেন্টিংয়ের পক্ষ থেকে আর একটা নতুন স্কুলে প্রজেক্ট চলছে, বহিত্র কুণ্ডা হাই স্কুল। এটা কাঁথি পূর্ব মেদিনীপুর এর জেলার অন্তর্গত। আমাদের অলরেডি বাউন্ডারি ওয়ালের কাজ চালু হয়ে গেছে। এর নাইটে অলরেডি আমাদের নাইটে লাইট জ্বালিয়ে কাজ চলছে, কমপ্লিট চলছে। ওদিকে লাইটে অন্ধকার একটু দেখা যাচ্ছে না ঠিক, কিন্তু কাজ চলছে আমাদের রানিং। এদিকে পোর্ট্রেট ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের উপরে এখনও কাজ চলছে। আমরা নাইটে কাজ করছিলাম এবং লেখার কাজ শুরু হয়ে গেছে। বহিত্র কুণ্ডা হাই স্কুলের পুরো লাস্ট ফিনিশিং কাজ, ফিনিশিং কাজ টোটালি আমাদের কমপ্লিট হয়ে গেছে। এখানে সেফ ড্রাইভ সেভ লাইফের ওপরে প্রজেক্ট হয়েছে। আর এখানে বাল্ব, ইলেকট্রিসিটি, রিসাইকেল, পেপারস এর উপরে, ওয়াটারের উপরে কনসেপ্ট হয়েছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের ওপরে। আর মুক্ত প্রকৃতিতে শৈশববন্দি মুঠোফোনে, এটা সাধারণত আমরা বেশিরভাগ কনসেপ্ট দিই প্রত্যেকটা স্কুলে, কারণ এখনকার জেনারেশনের এই একটা প্রবলেম বা আমরা এই জগতে বেশি অ্যাডপ্ট হয়ে গেছি। এবং এখানে ডেঙ্গু প্রতিরোধ শুরু হোক আপনার থেকে, ডেঙ্গুকে প্রতিরোধ করার জন্য শুরু হোক আপনার থেকে কনসেপ্টটা, যে পলিউশন তার উপরে একটা কনসেপ্ট করা হয়েছে, একটু একটু কনসেপ্টটাকে ঘোরানো হয়েছে। এর সাথে রয়েছে বাল্যবিবাহ, যেটা আমাদের প্রত্যেকটা স্কুলেই এখন ট্রেন্ডিং চলছে, সেটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের উপরে করা হয়েছে। এখানে রেনবো পেন্টিংয়ের আমাদের লোগো এবং মোবাইল নাম্বার দেওয়া রয়েছে, দেখতেই পাচ্ছেন। আর তার সাথে সাথে বিশ্ব উষ্ণায়ন রোধের স্বার্থে, মানে যেখানে গাছ লাগান গাছ বাঁচান গাছকে ভালোবাসুন, তার উপরে একটা কনসেপ্ট, যে গাছকে প্রকৃতি আমাদেরকে অনেক কিছু দিচ্ছে, সেটার উপরে কনসেপ্ট আছে। এবং পোর্ট্রেট হয়েছে আমাদের ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের উপরে পোর্ট্রেট, যে মনুষ্যত্বের শিক্ষাটাই চরম শিক্ষা আর সমস্তই তার অধীন, রবীন্দ্রনাথ ঠাকুরের বাণী জন্ম মৃত্যু, তার সাথে সাথে ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের উপরে কনসেপ্ট দেওয়া হয়েছে। এটা হচ্ছে স্কুলের ফ্রন্ট ফেস, ফ্রন্ট দেখা যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। তার সাথে সাথে আমাদের আরেকটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের ওপরে বি আর আম্বেদকরের ওনার ছবি হয়েছে এবং সেখানে বাণীও হয়েছে, এবং তার সাথে সাথে নেতাজি সুভাষচন্দ্র বোসের ছবি এবং বাণী কমপ্লিট হয়ে গেছে। তো পুরো কমপ্লিট আমাদের এখানের টোটাল প্রজেক্ট।
বহিত্র কুণ্ডা হাই স্কুলে গতকাল, গত পরশু পনেরো তারিখ, ষোলো তারিখ এবং আজ সতেরো তারিখ ময়নার থেকে এসে রেইনবো পেন্টিংস আমাদের বিদ্যালয়ে বিভিন্ন মনীষীর ছবি এবং বাণী, সেই সঙ্গে সামাজিক যে মেসেজ ডেঙ্গু প্রতিরোধ থেকে শুরু করে ইলেকট্রিসিটি সেভ বা সেভ এনার্জি, রোড সেফটি, কন্যাশ্রী বা বাল্যবিবাহ এবং সেই সঙ্গে আফরেস্টেশন বা বন সৃজন এবং ডিফরেস্টেশন ও গ্লোবাল ওয়ার্মিং, বিশ্ব উষ্ণায়নের উপরে ওনাদের প্রতিনিধি যারা এসছিলেন তারা আমাদের বিদ্যালয়ে বিভিন্ন জায়গায় পাঁচিলে ওনারা খুবই সহযোগিতা এবং দরদি মনোভাব নিয়ে আমাদের বিদ্যালয়ে এই সমস্ত ছবিগুলো এঁকেছেন। আমি বিদ্যালয়ের প্রধান শিক্ষক হিসাবে এবং আমার সামনে উপস্থিত বিদ্যালয়ের সহপ্রধান শিক্ষক সুনীল চন্দ্র দাস ও আমাদের সহকারী শিক্ষক অশোক কুমার বেরা মহাশয় উপস্থিত থেকে ওনাদেরকে ধন্যবাদ জানিয়েছেন। আশা রাখব ভবিষ্যতে রেনবো পেন্টিংস তাদের প্রতিনিধিদের নিয়ে উত্তরোত্তর এগিয়ে চলবে এবং বিভিন্ন বিদ্যালয় বা শিক্ষা প্রতিষ্ঠান বা সামাজিক প্রতিষ্ঠানে তাদেরকে সহযোগিতার আবেদন আমি এই বহিত্র কুণ্ডা হাই স্কুলের প্রধান শিক্ষক হিসাবে প্রত্যেকের কাছে রাখছি। ধন্যবাদ।
সহকারী প্রধান শিক্ষক সৌরভ যে তার টিম নিয়ে এসে আমাদের দুদিন থেকে এঁকে গেল বিভিন্ন মনীষী এবং মনীষীদের বাণী, সেই সঙ্গে কিছু সমাজ সচেতনতামূলক ছবি, সেটা সত্যিই প্রশংসনীয়। আর এর আগেও আমরা দু একজনের কাছ থেকে করেছি, কিন্তু এতটা ওদের যে আন্তরিকতা এবং ওদের যে শৈল্পিক মনোভাব সেটা পাইনি। ওদের যে বিভিন্ন রকমের পরিকল্পনা আছে সেটা আমাদেরকে বিভিন্নভাবে দেখিয়েছে, আমরা সেখান থেকে চুজ করেছি, চুজ করে সেগুলো সিলেক্ট করেছি এবং ওরা দুদিনের মধ্যে কিন্তু কথা রেখেছে, কাজটা কমপ্লিট করে দিয়েছে। সুতরাং ওদের এই রেইনবো পেন্টিংসকে অসংখ্য ধন্যবাদ।
Thank you sir, thank you sir. আপনাদেরকে আমাদের রেনবো পেন্টিংয়ের তরফ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমাদের সাথে মানে এখানে এসে সত্যিই খুব ভালো লাগছে, মানে নতুন জায়গা, মানে নতুনভাবে কাজের আরও এক্সপিরিয়েন্স। এটা টোটালি আমাদের এই মানে অসীমবাবুর এখানে আমি বলে রাখি যে অসীমবাবু যদি না আমাকে কল করে এখানে ডাকতেন, আমাদের এই বেল্টে এখনও কোনো কাজ হওয়া হয়ে ওঠেনি।
একদম
তো চাইবো আরও এই দিকে আমাদের, হ্যাঁ
তোমার প্রচার প্রচার খুব ভালো হবে আশা করি। আমার আমাদের অনেক বন্ধু বান্ধব আছে যারা বিভিন্ন স্কুলে কাজ করে, তাদের কাছে এই বার্তাটা চলে যাবে। আশা করি তুমি এই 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 বেল্টে তুমি অনেক কাজ পাবে এবার।
ঠিক আছে স্যার, অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
তো নেক্সট দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে নেক্সট স্কুলে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং রেনবো পেন্টিংকে সাপোর্ট করুন। Thank you.